আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নওগাঁর কিছু ঐতিহ্যবাহী খাবার। নওগাঁতে আপনার ঐতিহ্যবাহী খাবারগুলো যেগুলো ঈদের টাইমে, কোরবানির টাইমে, যে কোনো সময় আমরা বানায় থাকি, আমাদের মা চাচিরা বানায় থাকে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো শুক্রবারের সকালে আমি প্রাণ লাচ্চা সেমাইটা রান্না করেছিলাম। তারপরে কিছু কাপড় ছিল টুকিটাকি, যেগুলো কেচে রোদে নাড়িয়ে দিয়েছিলাম। তারপরে দুপুরে রান্নার জন্য আমরা শুক্রবারে সাধারণত কাঠের চুলায় রান্না করি, এরকম একটা বড় পাতিলে করে আমাদের রান্না হয়, কারণ আমাদের বাসার সদস্যগুলো অনেক ছিল, তাই আমাদের বড় পাতিলেই রান্না করতে হয়। তো শুক্রবারে সবাই আমরা একসাথেই কাটাই মোটামুটি। রেদন এখানে দুইটা কবিতর নিয়ে খেলছিল আর আমার মা রান্নাবাড়ি করছিল। আমার মা মোটামুটি বেশ ভালোই রান্না করে। আমার তো মায়ের হাতে রান্না না খেলে তো পেটের ভাতই হজম হয় না। মায়ের হাতে রান্নাগুলো মনে হয় অমৃতর মতো। তো এখানে পটল ভাজি করা হচ্ছিল, আলু ভাজি করা হচ্ছিল। পটল ভাজিটা থাকবে আমাদের সাইড ডিশ হিসেবে বিভিন্ন রান্না। তো দুপুরে রান্না মোটামুটি এখানে কমপ্লিট। তো আমরা কমপ্লিট করে এই তো খাবার খাওয়া শুরু করে দিয়েছি। পটল ভাজি আর মাংস দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, আর সাদা ভাত। সাদা ভাতটা তো আমার সবসময় প্রিয় খাবারের মধ্যেই থাকে। তো সব খাবার কাজ শেষ করে তারপরে আমি রেদওয়ান আর আমার দুলাভাইকে নিয়ে ছাদে গিয়েছি। একটু আমার চাল কুমড়ার গাছ উঠেছে, সেই চাল কুমড়ার গাছগুলো যেন সুন্দরভাবে আমি করতে পারি, চাল কুমড়া খেতে পারি, সেই ব্যবস্থা করতে। তারপরে এই তো দেখতে পাচ্ছেন চালের আটার রুটি। এটা কিন্তু আমাদের একটা নওগাঁর ঐতিহ্যবাহী খাবার, যেটা আমরা মাংসের সাথে খেয়ে থাকি। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কতগুলো চালের আটার রুটি বানানো হয়েছে, যেগুলো আমরা পরিবারের সবাই মিলে খাবো। তো সবাই মোটামুটি খেতে অনেক পছন্দ করে। এই তো এখানে মাংস দিয়ে আমার দুলাভাই বোন খাওয়া শুরু করে দিয়েছে, পাশাপাশি আমিও একটু খেয়ে নিলাম এই মাংস দিয়ে চালের রুটি। আপনারা কে কী খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তার পাশাপাশি ছিল সারাদিন যা খেয়েছি সেগুলো তো হজম করতে হবে, তাই না? সেই জন্য ছিল এই তো কোল্ড ড্রিঙ্কস। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।